সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের টপিকটা হলো স্মার্ট নেপিয়ারের কাটিং। আমার কাছে প্রায় 10 থেকে 15 হাজারের মতো কাটিং হবে। এই কাটিংগুলো বিক্রি করা হবে। যদি কেউ এই স্মার্ট নেপিয়ারের কাটিং নিতে চান, এই যে দেখেন আমরা এই কাটিংগুলো আমরা এখান থেকে কাটছি, আবার এখান থেকে দেখেন একটার গোড়া থেকে প্রায় 40টা 50টা করে গাছ বেরোইছে, আরও বেরোবে। এটার গোড়া থেকে কেবল অল্প কয়েক কিছু বেরোইছে, আরও বেরোবে। স্মার্ট নেপিয়ার আপনি একবার একটা লাগাবেন, প্রথমবারে 15-20টার মতো করে পাবেন, দ্বিতীয়বার পাবেন হলো আপনার প্রায় 70-80টার মতো করে। তাই দেখেন এই যে স্মার্ট নেপিয়ার ঘাসগুলো আমাদের কাটতেছে, এগুলার কাটিং বাইর করতেছি আমরা। যদি কোনো ভাই খামারি ভাইরা স্মার্ট নেপিয়ারের কাটিং নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রায় 5টা 6টা করে গিরা থাকবে এটা একটার সাথে। এটার দাম হলো 3 টাকা প্রতি পিস। আপনি যত পিস নেন 3 টাকা প্রতি পিস। কুরিয়ার সার্ভিসের ভাড়া আপনার, আগেই বলে দিলাম, পরে বলবেন ভাই কুরিয়ার সার্ভিসের ভাড়াটা দিয়ে দেন। কুরিয়ার সার্ভিসের ভাড়া আপনার, আমরা বুকিং দিয়ে দিব আপনার 3 টাকা প্রতি পিস। আমার এখানে টোটাল প্রায় 15,000 পিসের মতো আছে। যদি কোনো খামারি বন্ধু, ছাগল খামারি, গারল খামারি, গরুর খামারি ভাই বন্ধুরা নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মনে রাখবেন প্রতি পিস 3 টাকা, 5 থেকে 6টা গিট থাকবে একটা কাটিংয়ে। এবং স্মার্ট নেপিয়ার ঘাস ও মানে অধিক ফলনশীল এবং খুব সুন্দর খায়। এই যে দেখেন কাটিংগুলো, আমরা কাটিংগুলো বের করছি। আমার আরও কিছু লাগাচ্ছি, আরও প্রায় 1-1.5 বিঘার মতো লাগাচ্ছি। লাগানোর পরেও আমার 15,000 পিসের মতো থাকবে। যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই যে দেখেন এখানে 7-8টা গির পর্যন্ত আছে বড় বড়। আবার আমরা মানে 6টার উপরে, মানে 5টা থেকে 6টা গিঠা থাকবে, গিরা থাকবে। আর এই যে দেখেন আমাদের গরু খাচ্ছে, দেখেন গরু কিভাবে খাচ্ছে। আমরা এটা মেশিনে কেটে দিয়েছি, একদম মুখ লাগাইছে তো লাগাইছে, আর উঠাউঠি নাই, একবারে ডাইরেক্ট পেটে যাচ্ছে। দেখেন মুখ আর উঠানো নাই, মাশাল্লাহ। আমাদের গরুর স্বাস্থ্য ভালো আছে। আমরা স্মার্ট নেপিয়ার, নেপিয়ার, নেপিয়ার পাকচুন এগুলা খাওয়াই। তারপর আমার আরেকটা জমি লিজ নেওয়া আছে, ওটাতে পানিতে হেলঞ্চা, মালঞ্চা, জার্মানি ঘাস এগুলা হয়। এই যে আমাদের কাটিংগুলা দেখেন, খুব সুন্দর কাটিং, মাশাল্লাহ খুব সুন্দর কাটিং। এত সুন্দর কাটিং হয়তো পাবেন কি না জানি না, কিন্তু আমাদের কাটিংগুলো দেখেন একদম ফ্রেশ। এই যে আমাদের গরু খাচ্ছে। যারা খামারি ভাই বন্ধুরা নিতে ইচ্ছুক তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্মাট নেপিয়ার ঘাসের কাটিং 15,000 পিসের মতো আছে। যারা আগে যোগাযোগ করবেন তারা আগে পাবেন। প্রতি পিস 3 টাকা, প্রতি পিস 3 টাকা। স্মার্ট নেপিয়ারের কাটিং দেখেন, স্মাট নেপিয়ার ঘাস গরু কিভাবে খায়। এটা মনে হয় আমার, মানে আমি যেভাবে দিছি যে আমার নেপিয়ার ঘাসের চেয়ে এটা বেশি খাইছে। তার কারণ হলো এটা মনে হয় মুখে দিলে যে এটা মুখের ভিতর গেলে মানে হাওয়া মিঠাইয়ের মতো মিশে যায় মুখে। গতকালকে আমি একটা শর্ট ভিডিও ছাড়ছি, দেখছেন হয়তো, একজনে চাবায় চাবায়া স্মার্ট নেপিয়ারের গোড়া খাচ্ছে, তার কাছে নাকি খুবই স্বাদ লাগছে এটা। তো অবশ্যই এটাতে প্রোটিনের পরিমাণ বেশি। আর এই একটা ঘাস গোড়া সহ কাটিং সহ খাওয়াইলে আর আপনার ভুসি লাগবে না।